আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি মেয়নিজের রেসিপি নিয়ে। মেয়নিজ করতে যা যা লাগবে আমি সব কিছু নিয়ে নিয়েছি। ওই যে সরিষা, গোলমরিচ, ডিম, তেল, সিল্কা, জিরার গুঁড়া, 2 কোয়া রসুন, গুঁড়া দুধ, আর দিব চিনি। চিনিটা আমি এখানে দেখাচ্ছি না এখন, পরে আমি দেখাবো। আর একটা খালি জার নিয়ে নিয়েছি, যে জারে রাখবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ, সরিষা, রসুন, জিরার গুঁড়া, গুঁড়া দুধ, ডিমটা দিয়ে দিলাম, সাদা সিল্কা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো চিনি দিয়ে দিব, চায়ের চামচের। সিল্কাও 2 চামচের মতো দিয়েছি। সব কিছু দেওয়া শেষ। এখন আমি ব্লেন্ডারটা শুরু করবো। একটু একটু করে তেল দিব আর একটু একটু করে ব্লেন্ড করে নেব। তেল দিয়ে দিচ্ছি। আমি একবারে সব তেল দিব না, একটু একটু করে তেল দিব।
এই পুঁইশাক।
জারটা লাগাই নিচ্ছি আমি এখন। বেশি না, 1 সেকেন্ড করে, মানে একটু করে সামান্য একবার দিব, আবার বন্ধ করব, আবার একটু দিব, এরকম করে 3-4 বার করে তেলটা দিব, দিয়ে করে নেব। বারে বারে একটু একটু করে তেল দিব, আবার একটু একটু করে করব। বেশি করলে ইয়েটা নষ্ট হয়ে যাবে, মেয়নিজটা পানি ছেড়ে দিবে। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, আবার একটু করে নিচ্ছি। প্রায় হয়ে যাচ্ছে দেখেন। আবার আমি একবার তেল দিয়ে দিব। আমি 1 কাপ তেল 4 বারে দিয়েছি। সামান্য একটু আমি লবণ দিয়ে দিব, টেস্টটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন আমি আবার একটু করে নেব। এই যে দেখেন, আমি আর একবার তেলটা সব দিয়ে দিচ্ছি। এবার আবার একটু করে দিচ্ছি। একেবারে বেশিক্ষণ দিলে তো পানি দেওয়াটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি একটু একটু করে দিলাম আর একটু একটু করে করলাম। দেখেন আমার ব্লেন্ডারের জারটা একবারে ভরে গেছে, হয়ে গেছে আমার রেডি মেয়নিজ। এবার দেখেন এই যে কতটা ঘন হয়েছে। এখন আমি নামিয়ে একটা জারে নিয়ে নিব, যে জারে সংরক্ষণ করে রাখা যায়। আপনি 4-5 দিন রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর 4-5 দিনের বেশিও রাখা যায়, কিন্তু না রাখাটাই বেটার, কারণ আমাদের এটার ভিতরে কোনো ইয়া থাকে না, বা যেটা কিনে খাই ওটার ভিতরে তো অনেক কিছু দেওয়া থাকে, তাই ওটা নষ্ট হয় না। ঘরে তৈরি করে 2-3 দিন রেখে তারপরে খেয়ে ফেললেই ভালো। আমি এখন জারের ভিতরে ঢেলে নিলাম সবগুলো। এই যে দেখেন কতটা সহজেই ঘরে বসেই মেয়নিজ তৈরি হয়ে গেল, আর কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন, আর আমার মতো এরকম করে বানিয়ে ঘরে রেখে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।